প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 18 রমজান 2021 ইংরেজি। আমি এখন চরমোনাই মাদ্রাসার ১ নং ময়দানের পশ্চিম পাশে নদীর তীরে দাঁড়িয়ে রয়েছি। আজ আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ড নলচরে দীর্ঘদিন যাবৎ বিদ্যুৎ না থাকায় বিদ্যুৎ লাইনের ব্যবস্থা কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন সংযোগ কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ নলচরে নতুন সংযোগ হবে। সেই বিষয়ে আমরা চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যানের কতটুকু অবদান রয়েছে এই যে নতুন বিদ্যুৎ সংযোগে এবং এই কার্যক্রম কিভাবে চলছে আমরা মোহাম্মদ হেমায়ত ভাইয়ের কাছ থেকে শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চরমোনাই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেবের উদ্যোগে নলচর ১ নং ইউনিয়নের ১ নং ওয়ার্ডের কাজ চলিতেছে, সাবমেরিন কেবলের কাজ চলিতেছে। কালাবাদুর নদীর সাবমেরিন কেবল কাজ চলিতেছে। 11,000 ভোল্টেজের কেবল লাইন সংযোগ দেওয়ার জন্য কাজ চলিতেছে। এই কেবলের দৈর্ঘ্য 2 কিলো, D65 RM এর কেবল কাজ চলিতেছে।
আচ্ছা, এই যে নলচর নিবেন, সংযোগটা কোন জায়গা থেকে দেওয়া হবে?
বুখারীনগর থেকে নলচরে সংযোগটা দেওয়া হবে।
কতদিনের মধ্যে এই কাজ সম্পূর্ণ হবে আনুমানিক?
আমাদের লাইন সংযোগ দেওয়ার জন্য আমরা বহু চেষ্টা করতেছি। আশা করি ঈদুল ফিতরের কিছুদিন পরপরই চালু হয়ে যাবে।
এখানে এই যে কোটি কোটি টাকা খরচ, এই খরচের পিছনে কে অবদান?
বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড।
ধন্যবাদ হেমায়ত ভাইকে।
এই।
ধরো। হাত ধরো। বাইরে।